বিকেলের শেষ রোদে যখন চারপাশ নরম আলোয় ধুয়ে যায়, তখন আমি ড্রোন দিয়ে তুলে ধরলাম এই অসাধারণ দৃশ্য। ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া রেলস্টেশনের পাশের মাঠে চলছে আলু তোলার কাজ। তবে এই আলুগুলো খাওয়ার জন্য নয়, এগুলো বীজের আলু, যা আগামী মৌসুমে নতুন জীবন হয়ে উঠবে আরেকটি মাঠে। মাঠ জুড়ে ব্যস্ত নারী পুরুষ শ্রমিকেরা, বেশিরভাগই দিনমজুর, যারা সকালে এসেছেন আর বিকাল পর্যন্ত কাজ করছেন নিরলসভাবে। কেউ বস্তা ভর্তি করছেন, কেউ তুলছেন, আবার কেউ পাশে বসে আলু বাছাই করছেন। একটা ছন্দে চলছে সবাই, যেন মাটির সঙ্গে বাঁধা এক গভীর সম্পর্ক। কিন্তু দৃশ্যপটে আরেকটি চমকে দেওয়ার মতো বাস্তবতা। মাঝখানে চলছে হাল চাষ, কিন্তু গরু দিয়ে নয়, হালের জোয়াল টানছেন মানুষ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যেখানে গরুর পরিবর্তে ব্যবহার করা হচ্ছে মানুষ। মানুষ নিজের শরীর দিয়ে টানছে হাল। এ যেন নিজের ভবিষ্যৎকে নিজের হাতে টেনে নেওয়ার চেষ্টায় এক অনন্য অধ্যায়। এ দৃশ্য শুধু কৃষিকাজ নয়, এটা এক প্রকার সাহস, সংকটে অতিক্রম করা গল্প। এই মানুষগুলোর জীবন কষ্টের হলেও তাদের মুখে লেগে থাকে প্রত্যয়ের হাসি। এভাবেই মাঠ, মাটি আর মানুষ একসাথে গড়ে তোলে বাংলার বাস্তব চিত্র। বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে এমন চিত্র হরহামেশাই নজরে আসে আপনাদের। আপনাদের দৃশ্যগুলো কীরকম, সেগুলো মোবাইলে ছবি তুলে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।